দেখুন, আসলে বিজেপির একটু পুরনো ক্রিকেট খেলার মতো অভ্যেস, আম্পায়ার আঙুল তুললে ওরা খুশি হতো আগে, ঠিক আছে। এখন যখন আম্পায়ার, আসলে অমিত শাহর ছেলে জয় শাহ তো ক্রিকেট কন্ট্রোল বোর্ডে ঢুকে পড়েছে, ওই জন্য ক্রিকেটের মতো অভ্যেস, বাচ্চারা যেমন ছোটবেলায় করতো না, ক্রিকেটে যদি আম্পায়ার আউট দিত তাহলে বলতো খেলবো, আর নাহলে বলতো না আমরা স্ট্যাম্প ট্যাম্প তুলে চলে যাবো। এখন ওই জন্য বলছে যে সুপ্রিম কোর্টই তুলে দিতে হবে, জগদীপ ধনকর বলছেন। কারণ এর আগে যখন ওরা নিম্ন আদালতগুলোকে ব্যবহার করে গোটা ভারতবর্ষ জুড়ে খোঁড়ার কাজ শুরু করে দিয়েছিল, সব মসজিদের নিচে নাকি মন্দির আছে, খুঁড়তে বেরিয়ে পড়েছিল। কোনো কোনো বিজেপির লোক এরকমও বলেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিচেও নাকি তারা মায়ের মন্দির আছে, সেটাও প্রায় খুঁড়তে চলে আসছিল। তখন অবধি সব ভালো ছিল, কিন্তু এখন যখন সুপ্রিম কোর্ট ওদের মনে করিয়ে দিচ্ছে যে এভাবে খোঁড়া যাবে না, সুপ্রিম যখন সুপ্রিম কোর্ট যখন মনে করিয়ে দিচ্ছে রাজ্যপালের এখতিয়ার কতটুকু, তখন ওদের ভারী গোসা হয়েছে। জগদীপ ধনকরের গোসা হয়েছে, অন্ধকারে গগলস পরে ঘুরে বেড়ানো সিভি আনন্দ বোসের গোসা হয়েছে। আজ অব্দি আমি বুঝতে পারিনি সিভি আনন্দ বোস অন্ধকারে কেন গগলস পরেন আর রাজভবনে কেন একটা রুম খুলেছেন। উনি বোঝেন না সন্দেশখালী হোক মুর্শিদাবাদ, কোনো এলাকার কোনো মহিলা ওনাকে বিশ্বাস করে রাজভবন অব্দি আসবে না। ওনার যা ট্র্যাক রেকর্ড, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দিয়েছেন, উনি যেভাবে তরুণী মহিলাদের হাত ধরে টানাটানি করেন, তারপরে কি আসবে? কিন্তু এগুলো তো হচ্ছে লঘু প্রসঙ্গ। আসল সিরিয়াস প্রসঙ্গ হচ্ছে bjp আসলে একটা ফ্যাসিস্ট দল, যারা সংবিধান, আদালত এগুলোতে বিশ্বাস করে না। আমাদের ভারতবর্ষে যে নিয়ম, আমাদের ভারতবর্ষের নিয়ম হচ্ছে এক্সিকিউটিভ, মানে প্রশাসক যা সিদ্ধান্ত নেবেন সেটাকে আদালত চেক অ্যান্ড ব্যালেন্সে রাখবে। যেমন আমেরিকাতেও তাই, আমেরিকাতেও যেমন ডোনাল্ড ট্রাম্প বলছেন যারা যারা আমার বিরুদ্ধে রায় দিয়েছে তাদের সবাইকে বরখাস্ত করে দাও, তেমনি এখানেও নিশিকান্ত দুবে থেকে জগদীপ ধনকর একই কথা বলতে শুরু করে দিয়েছেন। আমাদের মনে রাখতে হবে নিশিকান্ত দুবে হচ্ছেন বিজেপির হিটম্যান। প্রতিটা দলে একটা খারাপ লোক থাকেন না, যেমন সিপিএম এ বংশগোপাল চৌধুরী, আমি বাকিটায় ঢুকছি না, খারাপ লোক থাকে, তাদের কাছে হচ্ছে খারাপ কাজগুলো করা। তেমনি বিজেপির খারাপ লোক হচ্ছে নিশিকান্ত দুবে। তিনি যখন কোনো এজেন্ডা তোলেন ধরে নিতে হবে এর পেছনে bjp এবং আরএসএস এর গভীর স্বার্থ আছে। নিশিকান্ত দুবেই মহুয়া মৈত্রর সাংসদ পদ খারিজের জন্য প্রস্তাব এনেছিলেন। নিশিকান্ত দুবেই বলেছিলেন যে প্রবীর পুরকায়স্থ চীনের পয়সায় পোর্টাল চালান, ফলে তাকে গ্রেফতার করতে হবে। নিশিকান্ত দুবে যখন মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন, তাহলে ধরে নিতে হবে এটা আরএসএস এর বড় এজেন্ডা এবং আরএসএস চাইছে যে এইভাবে সুপ্রিম কোর্টকে ভয় দেখাতে। দেখুন, bjp দুটো কৌশল নিয়ে চলছে। আমরা এলাহাবাদ হাইকোর্টের বিচারকদের দেখেছি তারা আরএসএস এর ওয়ার্কশপে চলে গেছে। কলকাতা হাইকোর্টে দেখেছি অভিজিৎ গাঙ্গুলি, তিনি আসলে আরএসএস এর লোক ছিলেন, যত বড় বড়ই কথা বলতেন তিনি শেষ পর্যন্ত সে সেই খাকি হাফ প্যান্ট পরে চলে গেছেন প্যারেড করতে করতে। এবার সুপ্রিম কোর্টের যেসব বিচারপতি মাথা উঁচু করে রায় দিচ্ছেন, যারা বিজেপির এজেন্ডার বিরুদ্ধে কাজ করছেন, তাদের ভয় দেখানোর জন্য জগদীপ ধনকর, নিশিকান্ত দুবেরা নেমে পড়েছেন।
bjp বারবার তিনশো পঞ্চান্ন চাইছে বঙ্গবীর, এটা কি পাকিস্তানের দখলে চলে যাচ্ছে বাংলা?
bjp বিজে bjp আসা, দেখুন পাকিস্তানের সঙ্গে বিজেপির একটাই মিল, পাকিস্তানও ক্রিকেটে রায় না পেলেই বলতো, আম্পায়ারের দিকে অভিযোগ তুলতো, বিজেপিও সুপ্রিম কোর্টে রায় না পেলেই তোলে। আমার ধারণা দেখুন পাকিস্তানের সম্পর্কে আগে bjp বলতো, যেদিন থেকে জয় শাহ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নেতা হলেন, আইসিসি সর্বোচ্চ হলেন, এখন তো আর পাকিস্তান নিয়ে bjp বা অমিত শাহ কিছু বলেন না। এখনো আপনার শুনলে মনে হবে পাকিস্তানের সমস্ত জঙ্গি কেন্দ্রগুলোতে রামচরিত মানস পড়ায় আর নরেন্দ্র মোদীর ছবি টাঙানো আছে। এখন তো আর পাকিস্তানের কথা bjp বলে না। এখন bjp, বিজেপির কাছে মুসলমানরা শত্রু হচ্ছে বাঁশবেড়িয়া থেকে কোচবিহার পর্যন্ত। দেশ পেরোলেই অমিত শাহ, জয় শাহরা একদম জোর সৌদি আরবকে জড়িয়ে ধরেন, সবাইকে জড়িয়ে ধরেন। বিজেপির মুসলমানদের কাছ থেকে টাকা চাই, মুসলমানদের টাকায় তো বিজেপির চ্যানেল চলে, বিজেপির ঘনিষ্ঠ ব্যবসায়ী আদানিরা চলে, কিন্তু ভারতবর্ষে মুসলমানদেরকে সম্মান দিতে বিজেপির দ্বিধা রয়েছে।